নমস্কার, সবাই কেমন আছেন? এই যে দিদিটাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে আমার হংকংয়ের একজন ফলোয়ার, বাট উনি এত ভালোবাসা দিয়েছে আমাকে, আমি তা ভাবার বাইরে। কারণ উনি আমার জন্য অনেক গিফট এনেছে, যে গিফটগুলো আসলে আমি যখন দেখেছি আমি নিজেই শকড হয়ে গিয়েছি। হ্যাঁ, উনি জারা থেকে শপিং করেছে আমার জন্য, এবং সেগুলো যদি দেখতে হয় এটার জন্য আমি ফুল ভিডিও থাকবে। এবং উনি আমাকে লটস অফ মেকআপ প্রোডাক্ট দিয়েছে এই যে ছোটো ব্যাগটাতে, আমি ভাবতেও পারি নাই সিরিয়াসলি। এবং আমার বাচ্চা, আমার পুচকুটার জন্য সে এতগুলা চকলেট দিয়েছে, আমি তার জন্য আমি যদি যতই বলি না কেন কম হবে, সত্যি বলছি। উনি হচ্ছে ইন্দোনেশিয়ান দিদিটা, বাট উনি আমার ব্লগস এবং আমার ভিডিও প্রচুর পছন্দ করে, সে কারণে সে আমাকে এই গিফটগুলো দিয়েছে। আর আমি ভাবতে পারি নাই প্রবাসে এসে কখনোই আমি এতগুলো গিফট পাবো, এবং সেটাও হচ্ছে ফলোয়ার্স। আর এই গিফটগুলো যদি সত্যি দেখতে হয় অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে। আপাতত এতটুকুই, টাটা।